ভক্তি দিয়ে চলে গেলেন। আবার গুরুদেব চলে যাচ্ছে, কয়, "যাবো গা", কয়, "রাখ, রাখ, একটা ভক্তি দিয়ে আই।" আবার দৌড়ে এসে আরেকটা ভক্তি দিয়ে যায়। কি? অথচ শাস্ত্রে বলেছে, গুরুদেব যদি বাড়িতে আসে, তাহলে সেই বাড়ি তীর্থক্ষেত্রে পরিণত হয়ে যায়। গুরুদেব যদি এক রাত্র বাড়িতে বসবাস করে, এক রাত্র থাকে, তাহলে বৃন্দাবন এক রাত্র গিয়ে বাস করলে যা হয়, গুরুদেব বাড়িতে আসলে তাই হয়। মানে বৃন্দাবনের সমফল। আমরা কি সেটা বুঝি? সেটাও বুঝি না। এই জন্য গুরুদেব যদি আসে, প্রথম দর্শনেই জীবের পাপ বিনষ্ট হয়ে যায়। বৈষ্ণব দর্শনে যেভাবে পাপ বিনষ্ট হয়, গুরু দর্শনেও পাপ সেইভাবে বিনষ্ট হয়। এই জন্য গুরুদেব যেখানে আসে, উচিত সবাই দৌড়ে এসে একটু দর্শন দেওয়া, একটু প্রণাম করে চলে যান। কিন্তু আমাদের এখানে একটা সমস্যা। সমস্যাটা কি? কয়, "এটা তো আমরার গুরু না, এটা তো হেরার গুরু।" এই যে আমরার না হেরার, এই যে ভাগ, এই ভাগের কারণে কৃপাটাও হয় না, কৃপাটাও হয়ে গেছে ভাগ। নিজেই ভাগাভাগি করছি, তে কৃপাটা এখানে হবে কি করে? ওটা তো ভাগ হয়। যদি শুনে যে অমুকের গুরু, ও, আমার কি? মানে রুচি শেষ। আরে দিন তোর আনন্দে যাবে, ভজলে গুরুর নাম। ওরে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু ভোলানাথ। আরে দিন আনন্দে যাবে যদি গুরুর ভজনা কেউ করে। আমরা তো ওটা করি না। দুঃখটা কেন আসে আমাদের? আমরা মূল তত্ত্বটাই বুঝি না, মূল কথাটাই বুঝি না। গুরু হচ্ছে পরম তত্ত্ব, এই পরম তত্ত্বটাই আমরা বুঝি না। তাহলে কৃষ্ণ কৃপা লাভ হবে কি করে? চৈতন্য চরিতামৃতে বলছে, গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃপা কৃষ্ণ করে ভক্তজনে। গুরু যদি কৃপা করে কোনো ভক্তজনে, কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহাকে। তাহলে গুরু এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য গুরুকে দাদা ডাকতে নেই। গুরুকে দাদা ডাকলে গুরু কৃপা থেকে বঞ্চিত হবেন, পাবেন না। গুরুকে কাকা ডাকবেন না, মামা ডাকবেন না, দাদু ডাকবেন না, কোনো আত্মীয় বানাবেন না। আত্মীয় যদি বানান, আত্মীয়র কৃপাই পাবেন, কিন্তু গুরু কৃপা থেকে বঞ্চিত হবেন। এই জন্য আমাদের মধ্যে কিন্তু একটা প্রথা, কয়, বাবার যখন গুরু, তাহলে আমার হইল দাদু।
আমরা অপদার্থ, শিক্ষাও দিয়েছি অপদার্থ। এগুলা দোষ কিন্তু গুরুদেবরাও করেছে, ওরা প্রতিবাদ করেনি, শিক্ষা দেয়নি। হ্যাঁ, বা দাদু, দাদু কে? গুরুদেব দাদু হবে কেন? গুরুদেব যদি ভগবান স্বরূপ হয়, তাহলে ভগবান স্বরূপ কখনো কি দাদা হয়? ঠিক কি করে হয় দাদা? আত্মীয় হবে কি করে? গুরুদেবের সাথে কি আমাদের আত্মীয়তা আছে? সম্পর্ক আছে আত্মীয়? না, নেই। কারণ আধ্যাত্মিক আত্মীয় হবে, আধ্যাত্মিক চিন্তা চেতনা হবে, কিন্তু আমাদের এই মায়িক জগতের চিন্তা চেতনা গুরুর মধ্যে লাগিয়ে দেই। এই জন্য গুরুকে আত্মীয় ভেবে আনন্দ ফুর্তি করি, কেরাই করি, ক্রিটিসাইজ করি, যা খুশি তাই করি। তাতে কি হয়? গুরুদেবের যে কৃপা, ভগবানের যে কৃপাটা গুরুর মাধ্যমে হবে, সেটা বঞ্চিত হয়। এই জায়গাগুলো আমাদের সঠিক করতে হবে। আমরা যখন পূজা করি, আরতি করি, দেখা যায় এসে প্রণাম করে, আমরা শিখাবো কি করে? পূজা আরতি যখন চলে তখন প্রণাম করলে অপরাধ হয়, অথচ দেখা যায় আরতি করি আর সমানে এসে প্রণাম করছে। যদি সেবা দেই, প্রণাম হবে না। শয়নের মধ্যে প্রণাম হবে না। একটা প্রণাম করিলে 100 জনমের পুণ্য ধ্বংস হয়।